হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো সকালটা বেশ মানে ভালো লাগছে আজকে, একটু মনে হচ্ছে যেন ঠান্ডা কম আছে। তো জানি না সত্যিই ঠান্ডা কম আছে কি আমার কম লাগছে। তো আজকে ওই দেখো আজকেও তোমাদেরকে আমার সঙ্গে সঙ্গে মোরগটাও বলছে শুভ সকাল। তো চলো শুভ সকাল দিয়ে আজকে সকালটা শুরু করি। আজকে বার বৃহস্পতিবার, তো এখন বাজে সাড়ে আটটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিনে সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এই যে দেখো সকালের ভাত বসিয়েছি, হয়ে যাচ্ছে ভাত এই যে। আর ওদিকে হাঁড়িতে জল গরম, মানে আমার প্রত্যেকটা দিনে দু থেকে তিন হাঁড়ি করে জল গরম লাগে। আমার শ্বশুরমশাই তো সারা বছরই গরম জল লাগে স্নান করার জন্য। আর আমার মেয়েও এই ঠান্ডা পড়েছে, ওর গরম জল লাগে, ওর বাবা নেয়। তো ওই যে সকালের ভাত রান্না হচ্ছে, আর তার সঙ্গে মানে সকালে ভাত বসিয়েছি আলু সিদ্ধ, আর তার সঙ্গে দেখো কি রয়েছে, এই যে বেগুন পোড়া। তো সকালে মানে শীতের সকালে, সকালে বলতে শীতের সকালে বেগুন পোড়া একটা সুন্দর কি বলবো সুন্দর খাবার। বেগুন পোড়া না খুবই ভালো লাগে। তো শীতের সকালটা জমে যায় একদম এই বেগুন পোড়া দিয়ে খেলে, তো বেশ ভালো লাগে। আর শীত শুরু হলেই যেন মনে হয় কিছু পোড়া দিই, বেগুন পোড়া আলু পোড়া যাই হোক, তো বেগুনটা খুবই ভালো লাগে। আর আমাদের বাড়ি সবাই বেগুন পছন্দ করে, আমার মেয়েও তো দেখছি বেশ পছন্দ করছে। তো এই যে বেগুন পোড়া। আর আজকে দুপুরের মেনু হবে একটু চিকেন মাংস রান্না করব। আর আমার মা পাঠিয়েছে এই যে দেখো কি শাক, বেতো শাক। তো এই শাকটা না খুবই টেস্টি, খুবই টেস্টি, খুব খেতে ভালো লাগে। আমি তো এই শাকটা মানে খুবই মিস করি। আমার ছোট থেকে আমার মানে বাপের বাড়ি যেখানে ওখানে এই শাক প্রচুর প্রচুর পরিমাণে হয়, খুবই পাওয়া যায়। আমার খুবই ভালো লাগে শীতের সময়, মানে এই যে সর্ষে, সর্ষের সময় এই শাকটা হয় সর্ষে খেতে। তো আমার মা দেখো আমি পছন্দ করি, খুবই ভালোবাসি, আমার মা পাঠিয়েছে, প্রতি বছরই আমার মা পাঠায় এই যে। আর এখানে না হয় না, আমার শ্বশুরবাড়ির এখানে কোথাও অনেক দূরে টুরে হয়তো হলে হতে পারে, আমরা জানি না। তো আমার মা পাঠায়, আমার মা পাঠিয়েছে এটা। তো ওই যে সকালে বেগুন পোড়া দিয়ে আলু সিদ্ধ ভাত। তো চলো সারাদিনে কি করি দেখতে থাকো। আর এই বেগুন পোড়া দিয়ে তো ভাত খাবোই সকালে, আমি খাবো কি সবাইকে দেবো, তারপরে তো থাকবে না থাকবে।
দেখো আমার মা মিটুলি তুলতে চলে এসেছে, এই যে দেখো।
বাবা কটা গাছ লাগিয়েছিলাম দেখো জঙ্গলের মধ্যে, তা সে পুঁইশাক গাছগুলো সব ছাগলে খেয়ে নিয়েছে।
বেঁধে গিয়েছিল ডালে।
হ্যাঁ, সব ছাগলে খেয়ে আমার ছাদের পুঁইশাক গাছগুলো সব নষ্ট।
এই যে সব গাছ আছে এখানে, জঙ্গল হয়েছে। ওই যে ওখানেও আছে কয়েকটা। এই যে ওই
বাবা, জড়ি জঙ্গল হয়ে গেছে এর মধ্যে।
আমার তোমার মাথা থেকে ক্লিপ খুলে নি।
তো এই যে দেখো বন্ধুরা, দুপুরে রান্না বান্না শুরু করেছি। এই যে হচ্ছে নতুন আলু দিয়ে চিকেন কষা, তাও পাতকাঠির জাল দিয়ে, আর এদিকে বেতো শাক ভাজা হয়ে গেছে। তো এটাই আজকে দুপুরে রান্না বান্না, খাওয়া দাওয়া হবে দু রকমই। তো চলো রান্নাটা সেরে নিই। এই যে
অনর্গল মেরে খেতে থাকুন আর সরাতে থাকুন।
তো ওদিকে দেখো আমার মেয়ে খাচ্ছে, দেখো অবস্থা, মাংসগুলো জল ঢেলে দিচ্ছে, ওর নাকি ঝাল লাগছে। তো এই যে সবার খাওয়া হয়ে গেছে, আর আমি এই শেষ পাতে বসেছি। পাত পাতকাঠি দিয়ে মাংস রান্না করলাম। তো কেমন হলো সন্তু খেতে? হুম,
হ্যালো,
ভালো, ঠিক আছে খেয়ে নাও, আর আমিও খেয়ে নি। দেখো অবস্থা,
আমি অন্তত দু মাস ধরে বলেছি মাংস আনবো,
ছি ওরকম বলো না।
আজকে আনবো
ঠিক আছে খাও, বেশি করে খাও। আর নেবে তুমি? হুম, পরে।
পরে বিকেলে।
তো দেখো এইটা আমাদের সর্ষে ক্ষেত, কি সুন্দর সর্ষে ক্ষেত, দেখে মনটা ভরে যাচ্ছে। আর এদিকে আমার মেয়ে দেখো, সুন্দর হয়েছে সর্ষেটা। আর এইখানে জানো তো গরুতে খেয়ে নিয়েছিল, ওই জন্য এইখানের গাছগুলো এত ছোট ছোট, আবার পরে হচ্ছে ঠেলে ঠুলে উঠছে ওরা। আর ওইদিকে দেখো গাছগুলো দেখো একদম মোটা মোটা হয়েছে সবুজ, কি সুন্দর। আর একটা ক্ষেত রয়েছে, চলো দেখে আসি, সেদিকেও যাব। মানে এখন বিকাল টাইম, ছাগলে খেয়ে নিচ্ছে সর্ষে গাছ। তো চলো তাই একটু আসলাম দেখতে, আর একটু ঘোরাও হলো, সর্ষে ক্ষেতটাও দেখা হলো, আর ছাগল খাচ্ছে কিনা গরুতে খাচ্ছে কিনা সেটাও দেখা হবে। তো চলো।
না কিন্তু
<laughs> তানিয়াদেরও এরকম পাতাটা, আমাদের পাতা এরকম ভালো হয়নি।
রকেট যাচ্ছে না,
হুম,
আমাদের তো দেখছি এখন ভালো, তা এখন কি হবে ভগবান জানে।
কত দূর থেকে এসেছে। ওই যে ওখান থেকে শুরু,
আমি বলেছি ঠান্ডা জল মোটে রাখলেই হবে না, গরম জল দিয়ে
ওদিক
খুব মুশকিল একেবারে।
সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা শ্যালোর পোঙার গোড়ায় জমি
ওদিক যাচ্ছে।
হ্যাঁ, নিজেদের শ্যালো হলে জল পাল্টি পাল্টি দিলি বেশ
বুঝেছো বন্ধুরা, এটা সর্ষে ক্ষেত।
হুম,
ফাইন হয়।
ওই দেখো
বুড়ি বুড়ি জল দিলে পাতা দিয়ে
অনেকে দেখলাম একটা নৌকা চলেছে, ওখানে আছে ঘেউড়ি।
তো ওই জায়গায় একটা।
তো মাঠে গেছিলাম ঘুরতে, আমাদের সর্ষে ক্ষেত দেখতে। তো দেখে বাড়ি এসে টুকিটাকি কাজ ছিল সন্ধ্যায়, তো সেগুলো সেরে তারপরে সবটা গুছিয়ে এই যে ঘরে এসে বসেছি। আমার মেয়ে বই পড়ছে যে দেখো, আর ওদিকে তোমার দাদা ফোন দেখছে শুয়ে, আর মেয়ে এই যে এ শুনতু শুনতু এই একটুখানি তাকিয়ে ও ও লিখছে। তো চলো ও পড়াশোনাটা করে নিক, এক্ষুনি ঘুমিয়ে পড়বে ও, কারণ ও আজকে দুপুরে একটু ঘুমায়নি, ওর এক্ষুনি কষ্ট হয়ে যাবে আর ঘুমিয়ে পড়বে। তো চলো বেশি কথা বলবো না, ও পড়াশোনাটা করে নিক। তো যে কি লিখছিস, তো ও পড়াটা কমপ্লিট করে নিক, কি লিখছে হাতের লেখা কি। তো চলো এদিকে দেখো আমার মেয়ে লিখছে একটা ছড়া, আমরা চাষ করি আনন্দে, রবীন্দ্রনাথ ঠাকুর, আমরাও পড়েছি। তো এই যে দেখো, কিন্তু তোর হাতের লেখাটা বেশ সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এই যে ঘরে এলাম। আর মেয়ে দেখো আগে আগে এসে এই ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। এ শুনতু ওই যে দেখো ঘুমাচ্ছে। আর এদিকে কেউ নেই, লেপটা রাখা রয়েছে। আর ওই যে মেয়ে, তো ওর খুব ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। আর আমি এখনো ঘুমাইনি, তোমাদের দাদাও বাইরে বাথরুমে গেছে মনে হচ্ছে, ঠিক জানি না। তো মশারি করিনি, এখনো মশারি করব। আর শীতের রাত, ভাব মানে বেশি লেট করে লাভ নেই, ঘুমিয়ে পড়ি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।